হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বললাম, চলে এলাম দুই জায়ের শ্বশুরের সেবা নিয়ে কিছু কথা বলতে। ওরে বাবারে বাবা, কি সেবা, কি সেবা, কি সেবা! শ্বশুরের সেবা নিয়ে তারা এতটাই নাটক করছে। না না, এটা কিন্তু সেই নাটক না, তারা সেবা এখন করছে ঠিকই, কিন্তু এই সেবাটা একটা মানুষ কিন্তু হুট করে এতটা অসুস্থ হয়ে যায় না। এই সেবাটা যদি একটা বাড়িতে, আমাদের যখন একটা বাড়িতে বয়স্ক বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি থাকে, আমরা কিন্তু একটা রুটিন চেক আপে রাখি। একটা যখন আরও বুঝি যে এই মানুষটার একটা এরকম স্ট্রোক হয়ে গেছে বা এরকম একটা কিছু, তখন তাকে কিন্তু আরও ভালোভাবে রুটিন চেক আপে রাখতে হয়। সেক্ষেত্রে আমি টিয়াকেও বলবো, আর সে ক্ষেত্রে আমি আলপনাকেও বলবো, মানে দুই যা দুই যাকে বলছি, তারা কিন্তু সেটা তখন কেউ করেনি। হয়তো আমি না জেনেই বলছি, হয়তো করতেও পারে, যাই হোক। এখন যেটা করছে, দুই যা সুন্দর ক্যামেরাটাকে সামনে এনে শ্বশুরের সেবা দেখাচ্ছে, কে কতটা ভালোভাবে শ্বশুর মশাইকে সেবা করছে, কে কতটা ভালোভাবে শ্বশুর মশাইকে সেবা করছে। আমি বাপু বুঝি না, বউদের কথা ছেড়ে দিলাম, বউরা তো মানুষের পর্যায়েই পড়ে না, বউরা মানুষের পর্যায়েই পড়ে না। আমিও যেমন বউ, তাই বললাম নিজেদের দোষটাই। ভাই ছেলে দুটো কি অমানুষ? যখন দুটো ছেলে কাম কামাই করে হাত ভরে ভরে, বড় ছেলের কামাই জানি একটা মা, তাদের ইনকামের একটা মাপ থেকে এত অবধি তাদের একটা টাকার গণ্ডি থাকে জানি, হ্যাঁ তাদের ফেসিলিটি থাকে অনেক কিছু, বড় ছেলের কথা বলছি, মানে এক কথায় আলপনার বরের কথা বলছি। কিন্তু ছোট ছেলের বউ তো অগাধ টাকা কামিয়েছে, সেই টাকা কামিয়ে সে ভালো ভালো ড্রেসপাতি, ভালো ভালো খাওয়া দাওয়া, যখনই ঘুরতে যাওয়া, ফ্লাইটে যাচ্ছে আসছে, এসি ফার্স্ট ক্লাসে যাতায়াত করছে, বাড়ি ছেড়ে হুট করে ফ্ল্যাটে চলে যাচ্ছে, সেখানে ভালো ভালো ফার্নিচার থেকে শুরু করে ভালো মন্দ খাওয়া। তা তখন ছেলে কোথায় ছিল? তখন একবারও মনে পড়েনি যে আমার বাবা অসুস্থ, বাবাকে ট্রিটমেন্টটা করা দরকার, না আজকে বাবাকে একটু চেক আপ করাতে হবে বা আজকে এটা করাতে হবে। হুট করে তো কেউ কখনো এরকম ঝট করে পড়ে যায় না। আর শুনছেন কি ওর বাবা এর আগে একবার স্ট্রোক করছিল, তো এটা কি? এটাও কিন্তু সেই অসুস্থ বাবাটাকে নিয়ে দুই জায়ে মিলে টাকা ইনকাম করছে, আর কিচ্ছু না। তারপরেও লড়াই চলছে। ছোট যা কি এমন করছে, আমার কাছে যখন ছিল, মানে বড় যা বলছে, আমার কাছে যখন ছিল তখন আমার বাবা অর্থাৎ শ্বশুরমশাই এতটা অসুস্থ হয়নি, ছোট যার কাছে যখন আছে তখন এক, মানে দুই বা জায়ের মধ্যে একটা ঈর্ষা লড়াই চলছে। এই হলো বিজনেস। এই তোদের লজ্জা করে না রে? লজ্জা বলতে তোদের কিচ্ছু নেই। এই যে বুড়ো হয়েছে, এই বুড়ো আমরাও হব, আমাদেরও সেম বয়স হবে। কি করে ভাববো না যে আমাদের ছেলেগুলাও আমাদের সাথে এই ব্যবহারটা করবে না? নাকি আজকে আমাদের গায়ের রক্ত টকবক করে গায়ের রক্ত ফুটছে বলে আমরা যা নয় তাই কিছু করছি? নাকি ভাবছি আমাদের টাকা আছে, কোনো ব্যাপার না, ভগবান আছে উপরে, এর বিচার হবে, এর বিচার হবে, ভগবান আছে। তাই যে নাটকটা দুই জায়ে মিলে শুরু করছে শ্বশুরের সেবা করা নিয়ে, কেউ বলছে আমি বেশি করছি, কেউ বলছে সে বেশি করছে, টোটালি একটা এরা নাটক। এইবার এখানে একটা কথা বলবো, টিয়া সদ্য বাচ্চা হয়েছে, ও তো আগে অনেক খারাপ কাজ করছেই, অনেক করছে, ও ঠিকমতো শ্বশুর শাশুড়িকে কখনো দেখেনি, সে তো জানি। কিন্তু এখন ওর যে সদ্য বাচ্চাটা হয়েছে, একটা সিজারে বেবি হয়েছে, ও কিন্তু ঠিকমতো রেস্ট পায়নি। তারপরেও সেই বাচ্চাটাকে নিয়ে অগাধ পরিশ্রম করে শ্বশুরমশাইকে সেবা করছে। জানি এটাও সে ক্যামেরাতে ফোকাস করার জন্য। কেন ফোকাস করছে? ওই যে বড় যা করছে, নাহলে বড় যাও তো ভিডিও করে, সে বলে দিবে ছোট যা তো কই কখনো করেনি। বাধ্য হয়ে দুজনেই এই কাজটা করতে বাধ্য হচ্ছে ওরা। কই শ্বশুরমশাই তো এতটা অসুস্থ কেন হলো? শাশুড়ির সুগার, কিডনি এতটা কেন লাস্ট পর্যায়ে আসলো? তাকে যদি প্রথম থেকে ট্রিটমেন্ট করা হতো তাহলে শাশুড়ির কিডনির অবস্থাটা এতটা খারাপ হতো না। নিজেরা নিজেদেরকে নিয়ে ফুর্তি করেছে, দুহাত ভরে টাকা কামিয়েছে, ছাড়ো বাপ মায়ের কথা, তাই না? এদেরকে কি বলে? অপদার্থ ছেলে মেয়ে।
এদেরকে বলে অপদার্থ ছেলে মেয়ে। রইল পরে মেয়েরা। আরে মেয়েদের তো বিয়ে হয়ে যায়, মেয়েরা হলো পড়া। এবার হয়তো কেউ কেউ বলবে কেন মেয়েরা? হ্যাঁ, মেয়েরা দেখতে পারে তো বাবা মাকে, বিয়ে হয়ে যাওয়ার পরেও মেয়েরা দেখতে পারে, তখনই দেখতে পারে যেই মেয়েটা যখন নিজে কামাই করবে, তার হাজবেন্ডের পয়সায় না, হাজবেন্ডের কাছে পয়সা চাইতে গেলে হয়তো তাকে দুটো কথা শুনতে হবে। তাই মেয়েদের কথা ছেড়ে দাও, কিন্তু অপদার্থ ছেলেগুলি কি করে? ছেলেগুলি ভেড়া হয়ে বউয়ের পিছনে আঁচল ধরে ঘুরে বেড়ায়। আজকে বাবা মা একসাথে অসুস্থ, আর এরা দুজনের মধ্যে কলহ লাগিয়ে দিল, ইচ্ছে করে কন্ট্রোভার্সি চাইছে। ছি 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 ছি, আর কত নিচে নামবি, আর কত নিচে নামবি, হয়েছে থাম, মাথায় রাখ, এই বয়সটা তোদেরও আসবে। কতটা নোংরা তোরা, তাই না? যেমন আলপনা তেমন টিয়া, দুটোই, এরা দুটোই টোটালি ক্যামেরা অন করে, হ্যাঁ করছে সত্যি কাজ, সত্যি এখন করছে, কিন্তু ওই যে বললাম ক্যামেরা অন করে কম্পিটিশন করছে। আমি বাবাকে এটা করে খাওয়ালাম, বাবা বাবা একটু খাও, খাবে মাটন খাবে আজকে, স্যুপ করে দেব। এগুলি কি? এগুলি ড্রামা। এই বাবাকেই যদি আগে একটু সেবা যত্ন করা হতো তাহলে হয়তো এরকম করে স্ট্রোক করে যেত না। এমন কিছু বয়স হয়নি উনাদের, এমন কিছু বয়স হয়নি উনাদের। আমার এইটটি সিক্স এইটটি সিক্স শ্বশুর মশাই এখনও সাইকেল নিয়ে টই টই করে ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেক দিনই সতেজ সবজি খাবে, প্রত্যেক দিন সে বাজার করবে। এখনও কিছু হয়নি উনাদের, তো এমন কিছু বয়সই হয়নি। আসলে এরা চাই একটা কিছু অজুহাত পেলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপর ছেড়ে দিব, তারপর আমাদেরকে নিয়ে বলা হবে ধাই ধাই করে আমাদের টাকার সিঁড়িটাও উপরের দিকে উঠবে। তো যে টাকাটা আমরা বাবাকে নার্সিং হোম নার্সিং হোম হোক বা যে কোনো কাজে হোক, সেই টাকাটা আমাদের এই ভিডিও থেকে উঠে যাবে। কি বলবো, কিছু বলার নেই, ভাষা নেই। আমি প্রথম দিনই ভাবছি এটা নিয়ে বলবো যে আজকে টিয়ার শ্বশুর কেন এত তাড়াতাড়ি অসুস্থ হলো, কেন স্ট্রোকটা করলো, টিয়ার শাশুড়ির কিডনির অবস্থা কেন খারাপ হলো, উনার তো সুগার আছে, তাহলে খাওয়াটা মেপে ঝুঁকে দেওয়া উচিত ছিল না? হঠাৎ দু একবার দেখতাম, কিন্তু তারপরেও দেখতাম ওরাও ভুল ভাল সব খাওয়া দাওয়া ওদের। এখন আধেখেতাপনা দেখা হচ্ছে, এটাকে বলে আধেখেতাপনা। কি বলবো বন্ধুরা, সত্যি। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখনকার মতন এখানেই রাখছি। সবাই ভালো থেকো, চলো।